এই যে আমার বাবারে নিয়ে হাসপাতালে আইছি, তারপর ওই যে দুষ্টামি কমে না। আব্বু দেখি হাসতেছো, তোমার নাকের ভিতর কি দিছো বলো? পুঁতি। এদিক তাকাও, কি দিছাও? হুম, নাকের ভিতর পুঁতি দিয়ে হাসপাতালে নিয়ে আসছি, তারপর ওই যে দুষ্টামি করতেছে। তো আমরা হচ্ছে সবাই চলে আসছি বাবুর জন্য। আর মানসুরা তো অলরেডি কান্না করতে করতে শেষ আর ভাইয়ার জন্য। এই তো আমরা হচ্ছে ইসরাফিল নিয়ে বাসায় চলে আসছি। আর এখন সে চকলেট খাইতেছে। হ্যাঁ, আর তোমার কি করছে ডাক্তারে বলো? জমনের মতন যাইতা ধরছে, আরে যাইতা ধরছে সেই কথা বলতেছে, আমার যাইতা ধরছে, ডাক্তারের সামনেও এই কথা বলছে যে আমার যাইতা ধরছে। আর এত বড় একটা যে ওর নাকের ভিতরে কিভাবে দিল, মানে এটা কল্পনার বাইরে। তো যাই হোক, এটা হচ্ছে আমার ভুলের কারণে বা যে কোনো এক মা চায় না যে একটা সন্তানের একটা কিছু হোক, কিন্তু এটা যে ও কোথায় পাইলো সেটাই আমরা নিজে জানি না যে ও কোথায় পাইলো। তো এই যে হচ্ছে ডাক্তারে দিয়ে দিছে, এই যে এত বড় একটা পুঁতি যে ও কীভাবে নাকের ভিতর ঢুকাইলো, এই যে ভাবতেই পারি নাই যে ও এটা কিভাবে ওর নাকের ভিতর গেল। আর দুপুরে হচ্ছে ও বলছে আমার আম্মু আমার নাকে জানি কি গেছে। তো এত কিছু আমরা ভাবিও নাই আর ইও করি নাই যে ওর নাকের ভিতরে এটা যাইবো বা কিছু, হ্যাঁ সিরিয়াসভাবে নেই নাই। আর হচ্ছে ও দেয় নাই, আমি দেখতে চাইছি, ও বলতেছে আমার গলায় টিভিটা ধরছে, আমার গলায় টিভিটা ধরছে। হ্যাঁ, এখন হচ্ছে মানসুরার সাথে খেলা করতেছে, বাট পরে দেখা যায় নাকের ভিতর দেখা গেছে। পরে সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। আর এখন হয়েছে ডাক্তার দেখাইয়া তেমন কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে। আল্লাহ যা করে আল্লাহ ভালোর জন্যই করে। আল্লাহ যাই হোক, কিন্তু টাকা গেছে, টাকাটাও বড় কথা না, মানে একদম নর্মালভাবেই নিয়ে আসতে পারছে, এটাই এক সেকেন্ডও লাগে না, এটা মানে বের করে নিয়ে আসছে ডাক্তারে। আবু কিন্তু ও ভয়ে অনেক কান্না করছে। তুমি কি করছো বলো? কান্না করছো? তোমার কিভাবে ধরছে? ধরছে আর মুখের ভিতর হচ্ছে চকলেট, এর জন্য কথা বলতে পারতেছে না। তোমার কোনখানে ধরছে ডাক্তারে? ওখানে ধরছে না তোমার পায়ে ধরছে? পায়ে ধরছে?
মাথা যাচ্ছে।
আর তোমার মাথা যাইতে ধরছে? মনে যাইতে ধরছে, তুমি ব্যথা পাইছো? হ্যাঁ, আর এরকম দুষ্টামি করো না। আচ্ছা, তো ওইটা খাইয়ে নাও। তো সবাই ওর জন্য দোয়া করবেন যান, আর এরকম কারো বাচ্চারা জানি এরকম করে না, এটার জন্য আর কি সাবধান থাকতে হবে। আমিও সাবধানে থাকবো, কিন্তু সবারই বলতাছি যে বাচ্চারা হুটহাট করে এরকম একটা কিছু করে ফেলায়, এটাই হচ্ছে মানে বড় সমস্যা। তো বড়রা যখন কাছে থাকে তখন তো আর মানে পারে না করার জন্য। তো ও আর এখন এরকম হয়েছে মানে একা তো আর কোনোখানে থাকে না, মানে তাই মানসুরা স্কুলে গেছে গো, ও একা একাই ঘরের ভিতরে এটা করে ওটা করে, আমি আর অতটা খেয়াল করি না। ও ওরকম কিছু কোনো সময় করে নাই, বাট অতটা আর কি খেয়াল করাও হয় নাই।
তো যাই হোক, এ পর্যন্তই। এখন সুস্থভাবে নিয়ে আসছি বাসায়, আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই দোয়া করবেন ওর জন্য যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর মানসুরা হচ্ছে অনেক কান্না করছে, আর ওটা দেখে অনেক চিৎকার পারছে।
আমিও কান্না করতাম ওর থেকে, কারণ আমার ভাইয়া বিকেলবেলা আমার কাছে ঘুমাতো, আর ভাইয়া ঘাবড়া যাবে বলে আমি কান্না করতাম।
হ্যাঁ, তাইবারে সারা এখন কদিন ধরে ঘুম আসে না। ও বলতেছে তাইবা মানে আপু আমারে ঘুম পাড়াই দিবে, এটা আমার আপু, এটা আমার আপু। আজকে 2 দিন ধরে মানে তাইবা হচ্ছে আরে দুপুরে ঘুম পাড়ায় আর ও ঘুম আসে।
গুড মর্নিং সবাইকে। তো কেমন আছেন সবাই? তো আমি হচ্ছে যেখানে চাল টাল মানে মিলাই রাখছি, তাইবা মানসুরা হচ্ছে স্কুলে দিয়ে আসলাম এইমাত্র। আর ওদেরকে আজকে টিফিন দেই নাই, তার জন্য হচ্ছে ওদের জন্য খিচুড়ি রান্না করব, দেন হচ্ছে ওদের জন্য নিয়ে যাব। তাই তো চাল আর ডাল একসাথে আমি এই যে ধুয়ে নিছি, আর এখন এই যে এটা বসাইছি, তাদের জন্য খিচুড়িটা রান্না করে নিয়ে যাবো। আর খিচুড়িটা রান্না করার জন্য আমি হচ্ছে পোলাও চাল নিছি আর ডাল নিছি, মুসুরির ডাল নিছি। যেহেতু মানে শর্টকাট রান্না করব, তার জন্য হচ্ছে আর বেশি ঝামেলা করব না। আর ওদের টিফিন টাইম 9টায়, আর অলরেডি 8টা বাজে গেছে। আমি ওদেরকে দিয়ে আসি, ওদের 7:45টায় হচ্ছে ক্লাস শুরু হয়ে যায়। তাই তো। আর রাত্রে যে একটা দুর্ঘটনা ঘটছে সেটা তো দেখছেনই। তো সব আল্লাহর ইচ্ছা, সব আল্লাহ যা করে ভালোর জন্যই করে, যখন যা করে ভালোর জন্যই করে। তো যাই হোক, আল্লাহ হচ্ছে অল্পের ভিতরে সারাই নিছে, এটাই অনেক। এই তো সব মশলার ভিতর চালটা আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে যে ওদেরকে দিয়ে আসার সময় হচ্ছে এক মুঠা পালং শাক নিয়ে আসা হয়েছে, তো এটা নিয়ে আসছি, এটা দুপুরের জন্য রান্না করব। এই তো এখানে হচ্ছে আমি পানি দিয়ে দিছি, আর এদিক দিয়ে হচ্ছে আমি শাকটা কাইটে নিব এখন। এই তো আমি খিচুড়িটা হচ্ছে আমি দম দিয়ে রেখে দিব, ঢেকে দিব। আর এদিকে হচ্ছে যে পালং শাকটা কাইটা, এই যে ধুইয়া হচ্ছে কাইটা নিয়ে বসাইছি, ভাবলাম রান্না করে ফেলাই।
ইসরাফিল উঠে যাবো। ঘুমের তো উঠলে অন্তত পক্ষে আধা ঘন্টা কোলের থেকে নামে না, আর ঘুম পাড়াও ঘুম পাড়াও বসেই থাকতে হয়। তার জন্য ভাবলাম যে তাড়াতাড়ি রান্না করে ফেলাই, ও যেহেতু ঘুমাই রয়েছে। এই তো আমার খিচুড়িটা রান্না শেষ। আর হচ্ছে যে ওদের জন্য বাটি নিয়ে আসছি, তো এই বাটিতে করে এখন নিয়ে যাব। এখন হচ্ছে 8:42 বেজে গেছে। তো আমি গুছ গাছ হইতে হইতে অলরেডি সময় হয়ে যাবে। আর এখানে হচ্ছে যে আমার শাকটাও রান্না শেষ, পালং শাক, সাথে গতকালকে যে লাল শাকটা রান্না করেছিলাম ওইটা ছিল, ওইটা একটু গরম করে একসাথে রেখে দিছি। এই তো ওদের বাটিতে এখন বাড়বো। এই তো ওদের টিফিন বক্স ভরা শেষ। আর এখন সময় হয়ে গেছে, আমি হচ্ছে চলে যাব ওদের দিয়ে আসতে। এই তো আমি হচ্ছে বাইরে বের হয়ে গেছি, ওদের টিফিন নিয়ে আসছে আমার হাতে। তো আমি ওদের স্কুলের কাছাকাছি চলে আসছি। এই তো আমি ওদের স্কুলে চলে আসছি। আর আমি আসতে আসতে দেখি তাইবা হচ্ছে মানসুরার কাছে চলে আসছে। যাও গা, যাই খাও গা, হ্যাঁ। আর আমি চারতলায় উঠলাম না, যাও উপরে যাও আম্মু। এই যে আমি ওদের টিফিন দিয়ে এসে দেখি আমার বাবা ঘুম থেকে উঠে গেছে। আর এই যে তার কাছে হচ্ছে ডেয়ারি মিল্ক চকলেট, উঠে এই যে শুয়ে রয়েছে। আবু, ডাক্তারে কি করছে তোমারে? বলবে না? মাত্র ঘুমের তো নড়ছে। এই যে হচ্ছে শোল মাছ, আমি ওদেরকে যখন টিফিন নিয়ে যাওয়ার আগে হচ্ছে বাইর করে ফ্রিজ থেকে বাইর করে লবণ দিয়ে রেখে গেছিলাম। আর এখন হচ্ছে আয়সা এই যে একটু ভালো মতো ভেজে নিতেছি। আমি আবার ভাজা মাছ ছাড়া খাইতে পারি না, এটা আমার অভ্যাস। কিন্তু শোল মাছ ভাজে না জানি, তারপরে হচ্ছে আমি ভেজে নিতেছি। আর এখানে হচ্ছে এই যে কয়েকটা সিম আর এক পিস আলু দিয়া তো এই মাছ দিয়া রান্না করব। বাবু হচ্ছে মোবাইল টিপতেছে। সে এতক্ষণ তার কাছে আমি বসেছিলাম, সে ঘুমের থেকে উঠলে অন্তত পক্ষে 1 ঘন্টা নিচে কোলে থেকে নামবো না, আর খালি বলবো কি আমারে ঘুম পাড়াও, আমারে ঘুম পাড়াও, আমারে ঘুম পাড়াও। সে বসে থাকবো, তারপরে বলবো আমারে ঘুম পাড়াও। এবার এই মাছটা হলে আমার রান্না শেষ আজকের মতো। তারপর হচ্ছে ঋতু আর আমি যাবো একটু বাইরে, যেহেতু ঋতুর কলেজ বন্ধ। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। আবু, তোমার পেন্সিল। তো এখন হচ্ছে আমরা বাইরে যাব, আর বাইরে একটা শোরুমে যাব, দেন হচ্ছে একটা বোরখা কিনবো পছন্দ মতো। আর ওদিক দিয়ে আসার সময় হচ্ছে তাইবা মানসুরাদেরকে একসাথে নিয়ে বাসায় চলে আসবো। আসো বাবা, জুতো পরো, কেমন?
কয়দিন আগে না তুমি একটা বোরখা কিনলা?
হ্যাঁ কিনছি, তো কি হয়েছে?
হ্যাঁ
কিনছি কিনছি, তাতে কি হয়েছে?
কি
আরেকটা কিনবো।
গাইস তোমরা বলো এটা কি ঠিক? এটা কি ঠিক? এবার বলো, আমাকে কিছু কিনে দিতে বলো, বলো।
আর হ্যাঁ, ওরা যে কিনে সেটার কোনো দোষ নাই, আম্মু কিনলেই দোষ, তাই না? তো বোরখা একটা কিনছি, সেটা হচ্ছে এক কালারের, বাট ওটা সবসময় পরতে ভালো লাগে না। আর আমার যেহেতু প্রতিদিন ওদেরকে নিয়ে স্কুলে যাইতে হয় আসতে হয়, তার জন্য হচ্ছে ভাবছি একটা প্রিন্টের বোরখা কিনবো। তো যখন ওই বোরখাটা আমি কিনছি তখন এই ভাবছিলাম যে একটা প্রিন্টের বোরখা কিনবো, বাট তখন আমার প্রিন্টের বোরখা পছন্দ নয়, আর ওরকম বোরখা এনে ছিলও না, মানে আমি যেটা চাইছি।
কেসে আমা দেখো আমার ভীষণ কেসে
তার জি তোমার পিছন কে আছে? তো তার জন্য হচ্ছে আমি কিনতে পারি নাই, আর এখন হচ্ছে তার জন্য আমি কিনতে যাইতেছি। তো অলরেডি আমার বোরখা আরও 4-5টা আছে, মানে ওদেরকে স্কুলে নিয়ে আসা যাওয়ার জন্য। তো ভাবছি আরেকটা বোরখা কিনবো, তাই ভাবলাম চলো আজকে একটু যাই।
আর তো কিছু করার নাই, চলো গাইস যাই। তুমি যাবা না?
তো চলো ওরা রাইখা যাও।
তুমি যাবা না?
এই তো আমরা হচ্ছে যা কেনাকাটার কিনা হচ্ছে ওদেরকে নিয়ে বাসায় চলে যাইতেছি। ওই যে তাইবা মানসুরা হচ্ছে আগে আগে যাইতেছে, আর এই যে হচ্ছে ঋতু, ঋতুর কান্দে ব্যাগ হচ্ছে মানসুরার। আর ঋতুর চুলটি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, এভাবে বাঁধছে যেহেতু, এইভাবে বাঁধে বাইর হয় না কখনো, তো ভালোই লাগতেছে। তো চলো কি কেনাকাটা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করা হবে বাসায় গিয়ে। এই যে বাইরে থেকে আইসা পড়ছি, আর মানসুরা হচ্ছে আর মানে সহ্য করতেছে না যে কি আনছো দেখাও দেখাও, ওই যে সেই দেখানো শুরু করছে। এটা কি বলো তো?
জানি না নাকি
জানে না নাইট ড্রেস জানে না, অথচ খোলানোর জন্য পাগল হয়ে গেছে যে এটা কি, মানে আমি যে দেখামু মানে সহ্যটা হইতেছে না। তাই প্যাকেট খুললা দেখানো শুরু করছে। আচ্ছা বোরখা দেখান লাগবে না তোমাদের, তোমাদের জন্য কি আনছি সেটা তোমরা দেখাও। না আমি দিব না, আমি গোসল করব।
আর একটা লিপস্টিক, এই যে আর রাবার।
এদের চুল বাঁধার জন্য রাবার, আর এক এক মানে ওগো চুল বাঁধার রাবার এত কিনি, তারপর ওরা কি করে বান্ধা দিলে মানে এক একটা এক একখানে মানে খোলাইয়া ফিকে ফিকে ফালাই দেয়, কোনানে যা থাকে কোনানে কি করে পরে আর বান্ধার সময় মানে খুঁজে পাওয়া যায় না। তো ওদের জন্য হচ্ছে রাবার, আর হচ্ছে কিছু ওই যে ক্লিপ, ছোট ছোট মানুষ।
লিপ বাম দিছে, ওই যে দেখেন ভাই একটু আমার ঠোঁট
তো এই তো দিছে বেশি, এই জন্য লাল হয়েছে বেশি।
অনেক লাল হয়েছে আমি দেখো,
আমার দিকে
তোমার দেখবা, হ্যাঁ তোমার অনেক সুন্দর লাল হয়েছে, তোমার দেখবা কেমনে, তুমি আয়নায় যাও হইলে তোমার দেখা যাবে।
দিকে
ওই যে ওই গ্লাসের দিকে তাকাও।
এই যে এখানে তাকাও, ওখানে তাকাইছাও দেখা যায়। তো এই তো হচ্ছে। আর ঋতু হচ্ছে কি আনছো ঋতু দেখাও।
দেখা যায়।
এই যে চুড়ি আর এই যে একটা কি লাভ হার শেপের।
লাভ।
তোমাদের জন্য এত এত ভালোবাসা।
তো এই হচ্ছে আজকের টুকটাক কেনা।
এই তো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার নাস্তা তারা কিছু খাবে না, বায়না ধরছে পুরি খাবে এখন। তো তার জন্য হচ্ছে পুরি, আর ঋতু বলছে না, ঋতুই বলছে পুরি খাবে, আর তাইবা মানসুরা হচ্ছে সিঙ্গারা খাবে, তার জন্য যে পুরি আর সিঙ্গারা নিয়ে আসা হয়েছে। তো এখন ওরা সবাই খাবে। আর বাবুর জন্য হচ্ছে চিপস আনা হইতেছে। আর বাবু কি করতেছো? তখন ওরা সবাই খাবে, খাও। আর এই যে বাবু কি করতেছে, সোফার কাবারটি খুললেই বাবু এরকম করে বালিশটি দিয়ে খেলে। বাবা তুমি এরকম করতেছো কেন? পা ফালাইতেছো কেন? যখন সোফার কাভারটি খোলা হয় তখনই বাবু খালি এরকম করে দুষ্টামি করে সব সময়। আর যখন সোফার কাভার দেওয়া থাকে তখন আর বাবু এরকম করে না, দুষ্টামি করে না। তো এখন হচ্ছে সোফার কাভারটি লাগাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ইসরাফিল আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।